ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত হাজিরিন, এই মাসটার নাম হচ্ছে রজব মাস। এই রজব মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং রমাদান পর্যন্ত হায়াতটা লম্বা করে দিন, আমিন। তো এই রজব মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। এজন্য আমাদেরও উচিত এই রজব মাসে এই দোয়াটা বেশি বেশি করে পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং রমাদান পর্যন্ত হায়াতটা লম্বা করে দিন। এই রজব মাসে ইবাদত করার, বেশি বেশি করে ইবাদত করা, নফল রোজা রাখা, এরপরেই তো রমাদান, শাবান রমাদান। আসুন এই রজব মাসে যুদ্ধ বিগ্রহ, খুন খারাপি, রাহাজানি, পাপ কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই রজব মাসে ইবাদত বাড়ানো, নফল রোজা রাখা বেশি বেশি করা, তাহলেই ফায়দা কী হবে? শাবান এবং রমাদানে আমরা আমাদের রোজার স্পৃহা বাড়বে। সম্মানিত হাজিরিন, এই রজব মাস প্রায় শেষের দিকে, সামনেই শবে মেরাজ আসতেছে, 26শে দিবাগত রাত, রজব মাসে 26শে দিবাগত রাত শবে মেরাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদার করে আল্লাহর নবী উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আমার কোনো উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে শুদ্ধভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। হায় আফসোস, রজব মাস শুরু হয়েছে, তারপরেও আমরা ইবাদত বন্দি করতেছি না, আমরা এত গাফেল। আসুন আমরা এই রজব মাসে ইবাদতের আগ্রহ বাড়িয়ে দেই এবং এই রজব মাসে আমরা বেশি বেশি দোয়াটা পড়ি এবং অন্য ভাইদেরকে পড়ার সুযোগ করে দিই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।